সব মানুষেরই কিছু না কিছু খুঁত থাকে, কিন্তু আমাদের একটাই দোষ, নিজেদের দিকে না তাকিয়ে আমরা সব সময় অন্যের দিকে তাকাই, অন্যের খুঁত খোঁজার চেষ্টা করি। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। দেখতে দেখতে রমজান চলে গেল, আর কয়েকদিন পর ঈদ উল ফিতর। আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঈদ মুবারক। এবছর রোজা একদম তাড়াতাড়ি চলে গেল, তাই না? যাই হোক, আমি এখানে বেশ কিছু অন্তন বেজে নিব। নিজেদের দোকান থাকলে আসলে অনেক বেশি সুবিধে। আমাদের দোকানে ফ্রোজিং করার সমস্ত কিছু আছে, আর হচ্ছে যে কোনো কিছু আসলে সেটা আগে আমরা ট্রাই করি। আমরা ট্রাই করার পর আমাদের যদি ভালো লাগে তারপর আমরা দোকানে আনার সিদ্ধান্ত নিই। এ হচ্ছে আমার অন্তন ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, একটু পুড়েও গিয়েছে, যাই হোক কোনো ব্যাপার না, আমরাই তো খাবো। অনেক বেশি মজা ছিল। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ঈদের কেনাকাটা। আরও অনেক কিছু কেনাকাটা করা হয়েছে শ্বশুর বাড়ির জন্য, বাবার বাড়ির জন্য। আমার ছোটো বোনও কিনেছে, আমিও কিনেছি, আর আমার আম্মুও তো কিনেছে। এখন শুধু দেখাবো আমাদের গুলাই। এই যে এগুলাই হচ্ছে আমাদের শপিং, মানে আমার, আমাদের ছেলের এবং আপনাদের ভাইয়ার। এবছর আমি বলেছিলাম যে আমি কিছুই কিনবো না, কিন্তু দেখেন কিনবো না বলতে বলতে বেশি আমারই হয়ে গিয়েছে, এই আর কি। যাই হোক, তো এখানে বেশিরভাগ আমার আম্মু দিয়েছে সেগুলাই আছে, আর আমরা নিয়েছি এগুলাই। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের ছেলের, আরাফের। এটা হচ্ছে আমি নিয়েছিলাম, আরও বেশ কয়েকটা নেওয়া হয়েছে সিঙ্গেল গেঞ্জি। তো এখন হচ্ছে গরমের কোনো কাপড়ও দেখাচ্ছে না তারা, শুধু এই ধরনের কাপড়গুলো দেখাচ্ছে। আর এই সুন্দর গেঞ্জিটা গেঞ্জিটা দিয়েছে আমার আম্মু, অনেক সুন্দর হয়েছে, কিন্তু গলাটা বেশ সুন্দর লেগেছে আমার। তারপর এই যে লাল কালার, এটা নিয়েছি আমি, আমি আর আপনাদের ভাইয়া। আমাদের ছেলেকে লাল জামা একদমই পরাই না, তেমন পরাও হয় না। আমি ভাবলাম এবছর ওর জন্য লালটাই নিই। গেঞ্জিটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুলে দেখালাম না, এটুকুতে দেখালাম। আর এটা দিয়েছে হচ্ছে আমার ছোট বোন, সে তাকে ফোন করে বলেছে, মানে আমাদের ছেলে তার খালুকে ফোন করে বলেছে যে তার পিঙ্ক কালার এবং ব্লু কালার জামা লাগবে। তো এ একটা দিয়েছে, আর একটা আছে সেটা হচ্ছে ব্লু কালারের, অনেক সুন্দর। সেটা একটু ফ্যানটা ছোট হয়ে গিয়েছিল, তাই আবার চেঞ্জ করতে গিয়ে এখন হচ্ছে আমার বাবার বাড়িতে আছে জামাটা। অনেক বেশি সুন্দর ওই জামাটাও, মাশাল্লাহ। তো আমরা বেশিরভাগ কেনাকাটা রাজস্থান থেকে করি। রাজস্থানে এটা আমাদের চট্টগ্রাম কক্সবাজারে আছে শুধুমাত্র।
হয়তো চারটা শোরুম আছে রাজস্থানের। এই যে এটা হচ্ছে রাজস্থানের প্যাকেট বড়টা। তো আগে আমি আমার ছেলের জামা কাপড়গুলা শপিংয়ে ঢুকিয়ে রাখি, তারপর একেবারে আপনাদেরকে রাজস্থান থেকে কী কী কিনেছি সেটা দেখাবো। রাজস্থানের শোরুম আছে হচ্ছে আমি যতটুকু জানি চট্টগ্রাম, কক্সবাজার, আর হচ্ছে চকরিয়া, তারপর আর একটা কোন জায়গা জানি আমার ঠিক খেয়াল নেই, হ্যাঁ হ্যাঁ সাতকানিয়া হয়তো, আমি যতটুকু শুনেছি। এই রাজস্থানের জামা কাপড়টা আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে ছেলেদের। আর রাজস্থানে যে জামা কাপড়গুলো আনে সেগুলো সাধারণত অন্য কোনো দোকানে পাওয়া যায় না আর কি, তাই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। একটু প্রাইসটা অনেকে বলে প্রাইসটা বেশি, তবে আমি মনে করি ঠিক আছে, কোনো ব্যাপার না। তবে জিনিসগুলো তো অনেক আনকমন হয়, এজন্য আমরা সবসময় রাজস্থান থেকে বাজার করার চেষ্টা করি। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ার, আপনাদের ভাইয়ার জন্য, আমার ছোটো বোনের হাজব্যান্ডের জন্য, আমার আব্বু, আমার ছোটো ভাই, আমার ছেলে, ওদের জন্য রাজস্থান থেকে বাজার করেছি এবছর। আমরা মেয়েরা করি নাই, আমরা মেয়েরা অন্য আরেকটা রাজস্থান থেকে করেছি, যেটা হচ্ছে কাপড়ের দোকান। তো এটা হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবিগুলো আমার আম্মু দিয়েছে সবাইকে একই রকম, আমার ছোটো বোনের হাজব্যান্ডকে আর আমার ছেলের বাবাকে আর আমার ছেলেকে, ওদেরকে একই রকম পাঞ্জাবি দিয়েছে। তবে আমাদের ছেলের পাঞ্জাবিটা একটু ডিফারেন্ট হয়ে গিয়েছে, কোনো ব্যাপার না, সাইজটা নাকি ওর জন্য মেলাতে পারে না আর কি। শুরুতে একটা এনেছিল অবশ্য, সেটা বেশি বড় হওয়ার কারণে সেটা দিয়ে আবার এই সাদা কালারটা আনা হয়েছে। ওকে সাদা কালার অনেক বেশি ভালো লাগে, আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, সাদাটাই ওকে পরাই। সামান্য ওদেরটা একটু ক্রিম কালার টাইপের, আর একটা হচ্ছে একদম সাদা, কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। যাই হোক, আপনাদের ভাইয়ারটাও গেল আর আমাদের ছেলেরটাও গেল। এখন হচ্ছে ওদের জুতো দেখাবো, তার আগে আমি এগুলো একটু এখানে ঢুকিয়ে রাখি। আর রাজস্থানের বড় প্যাকেটটা এটা দেওয়া হয় হচ্ছে যারা বেশি পরিমাণে বাজার করবে তাদেরকে। আমাদের অলরেডি এখন তিন চারটা স্কলারশিপ কার্ডও পূর্ণ হয়ে গিয়েছে, একটা কার্ডের মধ্যে প্রায় বারোটা প্রোডাক্ট নিতে পারে আর কি। যাই হোক, তারপর এটা হচ্ছে আমাদের ছেলের জুতো, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই এই টাইপের মানে এই ধরনের জুতোগুলো নাকি এবছরের আকর্ষণীয় জুতো বলেছে ওরা, জানি না আমি। তো আপনাদের ভাইয়ারও সেম জুতো, অনেক বেশি সুন্দর হয়েছে। আমার আমার তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে কিন্তু ওর বাবারটা হচ্ছে এফএক্স থেকে নেওয়া, আর ওরটা অন্য দোকান থেকে নেওয়া, একই দোকানে পাওয়া যায় নাই।
এখন আপনাদের ভাইয়া এবং আমাদের ছেলেরটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমারগুলো দেখাই। আমি কিন্তু অনেক বলেছিলাম যে এবছর কিছুই কিনবো না, তো এটা আমার আম্মু পাঠিয়েছে, সবার জন্য জর্জেটের নিয়েছে আর আমার জন্য সুতি, কারণ আমি জর্জেট একদমই পরতে পারতেছি না এখন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে কামিজ, কামিজে খুব সুন্দর কাজ করা আছে নিচে। এই যে জানি না মোবাইলে কালারটা এমন আসতেছে কিনা, এমন আসতেছে কেন, কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টটাতে অনেক সুন্দর কাজ করা আছে আর ডিজাইন করা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আমার আম্মু দিয়েছে রাফিসের জন্য, এটাও অনেক বেশি সুন্দর, আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আমিও লাল কালার তেমন পরি না, আপনাদের ভাই আমাকে লাল করে এসব একদমই কিনে দেয় না, তো আমার আম্মু কাপড় দিলে আমাকে বেশিরভাগ লাল করে এই সমস্ত কাপড়ই দেয়। তো এই কাপড়ের ওড়নাটা অনেক বেশি সুন্দর লেগেছিল, তাই জন্য নেওয়া। যাই হোক, আর এই জামাটা দিয়েছে হচ্ছে আপনাদের ভাইয়া, এটাও অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কালোর কালো আর খড়ি কালারের মধ্যে, তো এটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার। এই যে ওড়নাটাও অনেক বেশি সুন্দর, ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে আর ওড়নার কাজটা একদম নিখুঁত ছিল। আমার আম্মুর জন্য, আমার খালামুনির জন্য যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে এই টাইপের, মানে এই ধরনের থ্রি পিস আর কি, তবে ওদেরগুলো আরও বেশি সুন্দর। তো এটা হচ্ছে কামিজের কাপড়, কামিজের কাপড়টাও অনেক বেশি সুন্দর, একদম নিখুঁত কাজ করা। আমার ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। তারপর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এখানে চারটে বুতাম দেওয়া আছে, এগুলা এখানে ডিজাইন করে লাগানো যাবে। তারপর এখন যেটা দেখাবো এটা হচ্ছে শাড়ি। আমি একই রকমের শাড়ি আমরা দুজনের জন্য নিয়েছি, আমার ছোট বোন এবং আমার জন্য। এগুলো আমি নিয়ে দিয়েছি আমার ছোট বোনের জন্য শাড়ি এবং বাদ বাকি সবার জন্য নিয়েছি আলহামদুলিল্লাহ, শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবার জন্য। সেগুলো আসলে দেখানো হয় নাই, যার যার জিনিস তাকে দিয়ে দিয়েছি, তাদেরকে দিয়ে দিয়েছি সবাইকে। তো শাড়ি মূলত শাড়ি নিতে গিয়েছিলাম আমার ছোট বোনের জন্য, তো দেখি এটা অনেক বেশি সুন্দর ছিল, তাই আমিও নিয়ে নিয়েছি আর কি। কাজটা একদম নিখুঁত। আমার গত বছরের শাড়িটাও এই টাইপের, অনেক বেশি সুন্দর, সেটা ছিল কালো কালারের মধ্যে। আমার জর্জেট শাড়ি অনেক বেশি পছন্দ, তেমন পরিও না শাড়ি, তবে কেন জানি না শাড়ি কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। স্টোনের কাজ, আর এটা হচ্ছে আঁচলের দিকে একদম বড় কাজ করা আছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর কি শাড়িটা। এই যে ছবিতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছোট বোনকে নিয়ে দিয়েছি এই শাড়িটা। এটা আমার একদম ছোট বোন যেটা আছে সে পরেছিল, অনেক সুন্দর লেগেছে কিন্তু, তাই না?
আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছোটো বোনটাকে অনেক বেশি মানিয়েছে শাড়িটাতে, এই আর কি। তো আমরা সবার জন্য বাজার করি সব সময়, এতদিন তো আমি একা করতাম আর আমার আম্মু আমাদেরকে দিত। এবছর আমার ছোটো বোনের হাজব্যান্ডও অ্যাড হয়েছে, তো সেও দিয়েছে সবাইকে, আবার আমিও দিয়েছি, অন্যদিকে আমার আম্মুও দিয়েছে। তো সবাই সবাইকে দেওয়ার মজাই একটা আলাদা, কারণ এই একটা বছরই তো বেশিরভাগ সবাইকে জামা কাপড় এসব দেওয়া হয়, তাই না? তো আমরা অনেক বেশি এনজয় করি এই সময়টাতে, ঈদের সময় বিশেষ করে। অন্যান্য সময়ও দেওয়া হয়, তখন দেখা যায় বেশিরভাগ অনেক কম দেওয়া হয়, মাঝে মধ্যে যেমন কেউ একটা আসলো তাকে নিয়ে দিলাম, বা মাঝে মধ্যে আম্মু আব্বুদেরকে নিয়ে দেওয়া হয় এভাবে। কিন্তু ঈদের সময় সবাইকে এক নিয়মের একসাথে একসাথে জামা কাপড় কিনে দেওয়া হয়, একই সাথে কত সুন্দর করে ম্যাচিং করে নেওয়া হয়, সেটা আমার অনেক বেশি ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের ঈদের কেনাকাটা। আপনা আপনাদের অনেকের ঈদের কেনাকাটা আমি দেখেছি, সবার গুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।